চলো আজকে আমি একটু অন্য লুকে, দেখতেই পাচ্ছ আমি আজকে একটু জিন্স পরেছি। কেন কি এইবার যখন আমি দার্জিলিংয়ে ঘুরতে গিয়েছিলাম, তখন যখন চা বাগানে উঠছিলাম তখন এত খাড়া খাড়া সিঁড়ি ছিল, সেখানে আমার মনে হলো যে আমি তখন কুর্তি পরেছিলাম আর হচ্ছে আমার কুর্তির ঝুলটা একটু বেশি বড় ছিল, সেই জন্য যখন একটা স্টেপ থেকে আরেকটা স্টেপে উঠতে গেছি তখন কুর্তির ঝুলটা আমার পায়ের নিচে পড়ে যাচ্ছিলো। তো সেদিক থেকে মানে বুঝতে পারলাম যে জিন্স যে সবাই বাইরে গিয়ে পরে, কেন পরে, কিসের জন্য পরে। তো আমিও একটু চেষ্টা করলাম আজকে জিন্স পরার। ক্যারি করতে না পারলে তো আমি কিছুই পরি না, সেটা তোমাদের সাথে আমি শেয়ারই করেছি। তো দেখলাম যে না, ঠিকঠাক ক্যারি করতে পারছি। আর এরপরে যদি নেক্সট কোথাও ঘুরতে যাই তাহলে পরে আমি চেষ্টা করবো এরপর থেকে জিন্স ইউজ করার, কেন কি সত্যি জিন্সটা না খুব কমফোর্টেবল বাইরে গেলে। শুধু একটু নিজেকে ঠিকঠাক লাগছে কি না এটা একটা দেখার ব্যাপার আছে অবশ্যই। একটু মানে অনেক সময় দেখা যায় যে অনেক ক্ষেত্রে একটু অড লাগে, জানি না আমি কতগুলো স্টিল ছবিও পোস্ট করব, এটা নিজের ভালো লাগে আমি সেটাই করি। আমি নিজেই বুঝতে পারি যে জিনিসটা আমাকে ভালো লাগছে না খারাপ লাগছে। তো সেদিক থেকে দেখলাম যে না, আমি ঠিকঠাকই ক্যারি করতে পারছি। আর একটু তোমাদের সাথে আমি শেয়ারও করে দিই যে আমি মানে স্টিল ছবি আগে যাবে না এই ব্লগ, ফেসবুক ব্লগটা আগে যাবে আমি সেটা বলতে পারছি না। তবে হ্যাঁ, তোমাদের সাথে একটু শেয়ার করে দিই আমি জিন্স পরে আমাকে কেমন লাগছে। তো দেখছি খুব একটা খারাপ লাগছে না, খুব একটা অডও লাগছে না। আর এই উপরের এটা যদি মানে এই টপটা যদি একটু লং করা যায় তাহলে আর একটু একটু বেশি ঢেলা ঢুলা করা যায় তাহলে মনে হয় বেশি কমফোর্টেবল। তো দেখলাম যে না, ঠিকঠাক আছে। এরপর থেকে যদি আমি নেক্সট কোথাও ঘুরতে যাই অবশ্যই তো আমি জিন্স নিয়ে যাচ্ছি।